আমার সকল বন্ধুদের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা আর ভালোবাসা জানাই। আজ আমি সুরজগতের প্রবাদ পুরুষ মিয়া তানসেনের জীবনের কিছু কাহিনী আপনাদের শোনাব। ধ্রুপদী সঙ্গীতের কিংবদন্তি মিয়া তানসেনের এই বছর চারশো পঁচিশতম মৃত্যুবার্ষিকী। তার জন্ম মৃত্যু সাল নিয়ে যদিও বিভ্রান্তি রয়েছে, সুরে জাদুকর তানসেন আনুমানিক পনেরোশো ছয় সালের ডিসেম্বর মাসে ভারতের মধ্যপ্রদেশের অন্তর্গত গোয়ালিয়রে বেহাতে জন্মগ্রহণ করেন। তার আসল নাম রামতনু পাণ্ডে। তার বাবা মুকুন্দ পাণ্ডে ছিলেন একজন কবি এবং তিনি ছিলেন বারাণসীর বাসিন্দা। তার কোনো সন্তানই বেঁচে থাকত না। শোনা যায় মৃতবৎসা স্ত্রীকে তিনি গোয়ালিয়রের মুহাম্মদ গাউসের মাদুলি গ্রহণ করান, যাতে করে তানসেনের জন্ম হয়। শেখ মুহাম্মদ গাউস ষোড়শ শতাব্দীর অন্যতম সুফি দরবেশ ও ফকির ছিলেন। সকল ধর্মবিশ্বাসের লোকের কাছে তিনি স্বনামধন্য ছিলেন। তানসেনের বাবা ছেলের জন্মে অতি আনন্দিত হন এবং এই জন্মের পিছনে সাধু গাউসের আশীর্বাদ রয়েছে এই বলে বিশ্বাস করতেন। সেজন্য তিনি ছেলের নাম রাখেন রামতনু। পরবর্তী সময়ে মুঘল সম্রাট Akbar এর নবরত্ন সভায় অসামান্য সঙ্গীতে অবদানের জন্য Akbar তাকে তানসেন উপাধিতে ভূষিত করেন। তানসেন তানসেন নামের অর্থ হল যিনি সঙ্গীত দিয়ে হৃদয় দ্রবীভূত করেন। ছোটবেলা থেকেই রামতনু সঙ্গীত শিক্ষা করতে শুরু করেন। এই শিক্ষায় তার গুরু ছিলেন বৃন্দাবনের তৎকালীন বিখ্যাত সঙ্গীত সাধক ও শিক্ষক হরিদাস স্বামী। মাত্র দশ বছর বয়সে রামতনুর মেধার ক্ষমতা প্রকাশিত হয়। কথিত আছে, দশ বছর বয়সেই রামতনু গাছের আড়াল থেকে বাঘের ডাক নকল করে সঙ্গীতাচার্য স্বামী হরিদাসকে ভয় দেখাতেন। তার মেধা দেখে হরিদাস বিস্মিত হন। এরপরে রামতনুকে হরিদাস বৃন্দাবনে নিয়ে যান এবং সেখানে তালিম দেন। এই বৃন্দাবনের রামতনুর মূল ভিত রচনা হয়। বিভিন্ন রাগের সুষ্ঠু চর্চার মাধ্যমে ক্রমে ক্রমে রামতনু বিখ্যাত পণ্ডিত শিল্পীতে পরিণত হন।
বৃন্দাবন থেকে বেহাটে ফিরে তানসেন শিব মন্দিরে সঙ্গীত সাধনা শুরু করেন। লোকমুখে শোনা যায় তার সঙ্গীত মন্দিরের দেওয়াল আন্দোলিত হতো। তানসেন সম্বন্ধে আরও ঘটনার অনেক উল্লেখ পাওয়া যায়, যেমন বৃক্ষ ও পাথরকে তিনি আন্দোলিত করতে পারতেন তার গানের মধ্য দিয়ে। নিজে থেকেই বাতি জ্বালানো এবং যখন কোনো বৃষ্টির চিহ্নই নেই তখন গান গেয়ে বৃষ্টি আনয়ন করা, এসব তানসেনের কীর্তি ছিল। তানসেন শুধু বড় গায়কই ছিলেন না, তিনি ছিলেন অসামান্য একজন গীতিকার ও কবি। আধুনিক ধ্রুপদ সঙ্গীতের প্রবক্তা তানসেন কিছু রাগের নবরূপও দিয়েছিলেন। সে সকল রাগ তার নামের সাথে আজও জড়িয়ে আছে। তার আবিষ্কৃত রাগগুলি উচ্চাঙ্গ সঙ্গীতে মহামূল্যবান সম্পদ। এগুলি হল দরবারি কানাড়া, মিয়াকি মাল্লার, মিয়াকি সারাং, ভৈরব, বাগেশ্বরী, মিয়াকি তৌড়ি, জগিয়া। যে সকল তাল তিনি তার গানে ব্যবহার করেছিলেন সেগুলি হল ঝাঁপতাল, চৌতাল, তেওরা, সুরফাঁকতাল প্রভৃতি। পিতামাতার মৃত্যুর পর রামতনু গাওসের কাছে যান এবং সেখানেই বসবাস করতে শুরু করেন। এই সময় গাউসের সহায়তায় রাজা মানসিংহের বিধবা স্ত্রীর সভায় যোগ দেন রামতনু। তিনি এই সময় ধর্মান্তরিত মুসলমান রমণী প্রেমকুমারী, পরে যার নাম হয় হোসেনি, তাকে বিয়ে করেছিলেন ও মুসলিম ধর্ম গ্রহণ করেন। তার নাম হয় আতা আলী খাঁ। বন্ধুরা, প্রসঙ্গত বলে রাখা ভালো, তানসেন মুসলিম ধর্ম গ্রহণ করেছিলেন কিনা তা নির্ভরযোগ্যভাবে জানা যায় না। তানসেনের দুজন স্ত্রী ও পাঁচ সন্তানের খবর পাওয়া যায়, যেমন হামির সেন, সুরত সেন, তরঙ্গ সেন ও বিলাস খাঁ নামে তার চার পুত্র ছিল এবং সরস্বতী নামে এক কন্যা। বন্ধুরা, আপনারা সবাই অবগত আছেন, মুঘল সম্রাট Akbar এর সভায় নবরত্নের এক রত্ন ছিলেন এই আতা আলী খাঁ। দিল্লির সম্রাট Akbar সিংহাসনে বসার সাত বছর পর পনেরোশো বাষট্টি খ্রিস্টাব্দে আতা আলী খাঁয়ের কথা জানতে পারেন এবং তাকে দিল্লির দরবারে অধিষ্ঠিত করেন। সে সময় তিনি রেওয়ার মহারাজা রাজারাম রাজারামের সভায় গায়ক ছিলেন। সম্রাট Akbar একবার আতা আলী খাঁয়ের গান শুনে এতই বিমোহিত হয়ে পড়েন যে তার গলা থেকে কণ্ঠহার খুলে তাকে পরিয়ে দেন এবং তার নাম দেন তানসেন। তানসেন তার উপাধি। তানসেনের সময়ে Akbar এর রাজসভায় আরও অনেক নামজাদা গায়ক ও সঙ্গীতজ্ঞ ছিলেন। এদের মধ্যে মিয়া খোদাবাক্স, জ্ঞান খাঁ, দরিয়া খাঁ, মিয়া মসনত আলী খাঁ, বাবা রামদাস, সুরদাস, নবাব খাঁ, রাজবাহাদুর সহ অনেকে অনেকেই ছিলেন। তৎকালীন সমসাময়িক সঙ্গীতজ্ঞরা তানসেনের এমন সৌভাগ্যে হিংসার এক কূটকৌশলের আশ্রয় নিয়েছিল। তারা ষড়যন্ত্র করে তাকে পুড়িয়ে মারবার জন্য দীপক রাগ গাইতে বললেন। বন্ধুরা, দীপক রাগ এমনই এক শক্তিশালী রাগ যা গাইলে গান থেকে সৃষ্ট হওয়া আগুনে তানসেনের শরীর ঝলসে যাওয়ার সম্ভাবনা ছিল। তানসেন সেটা জানতেন, তাই তিনি প্রথমে এই গান গাইতে রাজি হননি। দীপক রাগ গাওয়ার পর যখন আগুন জ্বলবে, তাকে নেভানোর জন্য প্রয়োজন হবে মেঘমল্লার রাগ। কিন্তু একার পক্ষে তো একসাথে দুটো রাগ গাওয়া সম্ভব নয়।
ষড়যন্ত্রকারীরাও জানতেন।
তানসেন কোনোদিন এই রাগ পরিবেশন করবেন না, তাই তারা তানসেনের বিরোধী পক্ষ সম্রাট Akbar কে বারবার অনুরোধ করতে লাগলেন তানসেনকে এই দীপক রাগ গাওয়ার অনুরোধ করতে। সরল বিশ্বাসে সম্রাট Akbar তানসেনকে অনুরোধ করলেন দীপক রাগ গাইতে। বিচক্ষণ তানসেন বিপজ্জনক এই রাগের পরিবেশনার জন্য সময় চেয়ে নিলেন সম্রাটের কাছে। তিনি ষড়যন্ত্রকারীদের মোকাবেলা করার জন্য মেয়ে সরস্বতী ও গুরুকন্যাকে মেঘমল্লার গানের তালিম দিতে লাগলেন। নিজকন্যা সরস্বতী ও গুরুকন্যাকে তালিম দেওয়ার পর একদিন রাজসভায় দীপক রাগ গাওয়ার ঘোষণা দিলেন। তানসেনের এই পূর্ব প্রস্তুতির কথা কেউ জানতেন না। নির্দিষ্ট দিনে রাজসভায় লোকে লোকারণ্য, মাঝখানে বসে আছেন স্বয়ং সম্রাট Akbar. যথাসময়ে বসল গানের আসর। শত্রুপক্ষের ধারণা কিছুক্ষণের মধ্যেই তানসেনের ভবলীলা সাঙ্গ হয়ে যাবে। তানসেন শুরু করলেন দীপক রাগ। শুরু হওয়ার পর এক সময় রাজগৃহের সমস্ত মোমবাতিতে আগুন ধরে গেল। অবস্থা দেখে সবাই দিক বিদিক ছুটতে লাগলেন। তানসেনের নিজের শরীরেও আগুন জ্বলতে শুরু করল। তিনি ছুটলেন বাড়ির দিকে। সেখানে নিজ কন্যা ও গুরুকন্যা সমস্বরে মেঘমল্লার গাইছে। আকাশ থেকে বৃষ্টি নামতে শুরু করেছে, ঝরছে বৃষ্টিধারা। সেই বৃষ্টি জল নিভিয়ে দিল তানসেনের শরীরের জ্বলন্ত আগুন।
শোনা যায় এই ঘটনার পর অসুস্থ অবস্থায় তানসেন ছ মাস শয্যাশায়ী ছিলেন। তিনি যেমন গানের সুরমূর্ছনায় আগুন ধরাতে পারতেন, আবার মেঘমল্লারে বৃষ্টির ধারাও নামাতে পারতেন, তেমনি দরবারি গান গেয়ে সুস্থ করতে পারতেন দুরারোগ্য রোগীকেও। তানসেন গান গেয়ে দিনের আলোকে অন্ধকার ডেকে আনতে পারতেন।
শুধু গানে
নয়, যন্ত্রসঙ্গীতেও তার অসীম ক্ষমতা ছিল। আধুনিক বাদ্যযন্ত্র বীণা এটা তানসেনেরই আবিষ্কার। তার জীবন অবলম্বনে বহু চলচ্চিত্র নির্মিত হয়েছে, যেমন উনিশশো তেতাল্লিশ সালে তানসেন, উনিশশো বাহান্ন সালে বৈজু বাওরা, উনিশশো বাষট্টি সালে সঙ্গীত সম্রাট তানসেন। এই মহান সঙ্গীত সাধক তেরাশি বছর বয়সে উনিশশো উননব্বই সালের ছয়ই মে আগ্রায় মৃত্যুবরণ করেন। গোয়ালিয়রের কাছে বেহাটে গোয়ালিয়রের মহান সুফি সাধক শেখ মুহাম্মদ গাউসের সমাধি কমপ্লেক্সেই মিয়া তানসেনের সমাধি রচিত হয়েছিল। গাউস এবং তানসেনের দুটি সমাধি পাশাপাশি রয়েছে। সাধু গাউসের সমাধির ডান পাশে তানসেনের সমাধি অবস্থিত। সমাধিটি আজও আজও অটুট রয়েছে।
তানসেনের
তানসেনের স্মরণে প্রতি বছর গোয়ালিয়রে সঙ্গীতের এক বিশাল সম্মেলন আয়োজিত হয় তানসেন সমারোহ নামে। তানসেনের স্মৃতিতে শ্রেষ্ঠ হিন্দুস্থানি ধ্রুপদ সঙ্গীত শিল্পীদের তানসেন সম্মান প্রদান করা হয় ভারত সরকারের পক্ষ থেকে। দেশ ও বিদেশের সঙ্গীত শিল্পী, সঙ্গীতজ্ঞ এবং সঙ্গীত অনুরাগীরা সেখানে যোগ দেন। আজ এই মহান ধ্রুপদী সঙ্গীতের জনক তানসেনের চারশো পঁচিশতম মৃত্যুবার্ষিকীতে তাকে জানাই হৃদয়ের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা ও ভালোবাসা। প্রাচীন ভারতবর্ষের প্রখ্যাত সঙ্গীতাচার্য, গীতিকার, কবি, সুরকার তথা ভারতীয় উচ্চাঙ্গ সঙ্গীতের সর্বকালের শ্রেষ্ঠ পুরুষের জীবনী স্মরণ করার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে সবাই কমেন্ট করে কালজয়ী এই সুরের জগতের জনকের প্রতি শ্রদ্ধা জানাবেন। ধন্যবাদ।